চলেন আজকে আমার সাথে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি ঢাকার মধ্যে একদম ফ্রি, কোনো রকম টাকা পয়সা ছাড়া, জাস্ট হচ্ছে যাওয়ার ভাড়া নিয়ে বাচ্চাদের ঘোরার মতো, বাচ্চাদের সুন্দর মতো বিভিন্ন অ্যাক্টিভিটি করার জন্য এমন সুন্দর একটা জায়গা যেখানে গেলে আপনার বাচ্চাদের সাথে সাথে আপনার মনও একদম ভালো হয়ে যাবে।
ঢাকার মধ্যে এত সুন্দর একটা পার্ক যেখানে চাইলেই আপনি আপনার বাচ্চাদের সাথে সাথে আপনি নিজেও হারিয়ে যেতে পারেন। এত সুন্দর জায়গা যেখান থেকে আপনার একবারের জন্য মনে হবে না যে ফিরে আসি। আর বাচ্চাদের তো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছেই যেগুলো কিনা বাচ্চারা খুবই এনজয় করে, যেখানে কিনা আপনাকে একটা টাকাও দিতে হবে না, সবগুলো অ্যাক্টিভিটিস বাচ্চারা নিজের নিজেরা একা একাই করে। তো চলুন আপনাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি আমার সাথে ঢাকা রমনা পার্কে। রমনা পার্কটা আসলে দেখতে কেমন, বাচ্চারা গিয়ে ওইখানে কিভাবে এনজয় করে, আমরা বড়রা কিভাবে এনজয় করি, সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার ব্লগটি শুরু করি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি আমাদের নতুন একটি ডেইলি ব্লগে। সবাই কেমন আছেন? আমরা আপনাদের সবার ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই দেখেন আমার রোবট জামাই কেমনে তাকায় আছে, কোনো ইন্ট্রো টিন্ট্রো কিছু না, আর শুধু এভাবে তাকায় থাকতে পারে। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, হ্যাঁ সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে কথা হচ্ছে যে আজকে আমরা রেডি হয়েছি সুন্দর মতো রমনা পার্কে যাব, বাবুকে নিয়ে একটু ঘুরে আসবো। বাড়িতে দীর্ঘ লং টার্ম একটা বেড়ানো দিয়ে আসার পরে এখন মনে হইতেছে যে না, ঢাকা আসছি একটু ঘুরতে বের হই। জামাই তো এতদিন আরামে ছিল, ওকে আর আরামে থাকতে দেওয়া যাবে না। কালকে রাতও আমরা বের হইছি, ওইটার কোনো ব্লগ আমি নেই নাই। এখন হচ্ছে যে আজকের ব্লগটা নিতেছে আর কি। কালকে টুকটাক বের হইছি তো, তো ব্লগ নেওয়ার এত ইচ্ছা ছিল না, তো আজকে ব্লগ আমরা শুরু করছি। তো সাথেই থাকুন, পুরো ব্লগ দেখতে থাকুন, কি কি করলাম সারাদিন সব থাকছে আজকের এই ব্লগের মধ্যে। আশেপাশে কে আছে? সে হাই। এই আমার রোবট জামাই, সে হাই।
আসসালামু আলাইকুম।
আব্দুর রহমান কই? আব্দুর রহমান চলো চলো। অন্য কি লেফট? দেখেন অবস্থা, আব্দুর রহমানের অবস্থাটা দেখ। আসো আসো আসো, এমনি দেরি হয়ে গেছে, সাড়ে চারটা বাজে, সন্ধ্যায় আসবে। গিয়ে আমিও ভিডিও করতে থাকবো, আব্দুর রহমানেরও করা লাগবো। চলো তাড়াতাড়ি আসো। এই দেখেন অবস্থা। ফি আমানিল্লাহ, চলো আমি বেরোলাম। আব্দুর রহমান কই দেখি? আব্দুর রহমান ওই দেখেন, সে দৌড়ের মাথায় থাকে, দৌড়ের মাথায়। বুঝলাম না আমার ফেসটা এরকম ডাল ডাল লাগতেছে কেন? আমি আমি কি কারণে আমার ফেসটা এরকম কালো কালো লাগতেছে? আর দেখেন বয়সের ছাপ কিন্তু মুখে অলরেডি পড়ে গেছে। এই দেখেন আব্দুর রহমান। আর আমি হচ্ছে ছোট ছোট রিলস, আব্দুর রহমানের যত অ্যাক্টিভিটি সব হচ্ছে ফেসবুকে রিলস আকারে ছাড়বো, চাইলে আপনারা ফেসবুকে দেখে নিতে পারেন। আর এই যে আমার দেখি উঠে দাও তো, ওনাটা উঠে দাও,
বাইক নাই।
দাও ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
বাবা তোমার বাইক আনো নাই।
আব্দুর রহমান, এটা কাঁধে নাও তো।
আম্মু ব্যাগটা পারবো নয়, একা পারবো।
আর পারবো
না
আম্মুর ব্যাগটা একটু কাঁধে নাও,
এই দেখো পাপা কি সুন্দর করে দেখায়।
দেখো।
এই যে এই নাও আব্দুর রহমান, এই যে কাঁধে নাও, এইভাবে নাও, পাপা দেখায় দিই।
গ্যারেজে চলে আসছে, এখন বাইক বের করবে। আর বেচারা দেখেন হেলমেটের ভারে মাথা পইরা যাইতেছে, তারপরেও হেলমেট পইরা আসছে। দেখেন আব্দুর রহমান তাকাও তো, দেখেন অবস্থা। হ্যাঁ, হেলমেটের ভারে তার মাথাও খুলে যাইতেছে, তারপরে সে নাকি হেলমেট পরবে, হেলমেট পরবে, হেলমেট ওলা হয়ে গেছে। হ্যাঁ, হেলমেট ওলা মানুষের থেকে হেলমেট বড়।
ধরো বাবা, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই যে এই যে এই যে,
এটা দাও দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও।
না,
বাবা মনে করছো তুমি খুলতে পারবে না।
তুমি একটা চালাক।
হ্যাঁ হ্যাঁ আমি, আচ্ছা যাও সামনের দিকে যাও, আমি চালাক। এখনই ঘামে ফেতা ফেতা হয়ে গেছে পুরা। তাই ইয়ে কি হেলমেট পরতে হবো?
ইয়ে
করতে হইব মানে মামলাটা খাইলে তখন।
হেলমেট পরতেই তো ভালো লাগে না, হেলমেটটা পরতেই ভালো লাগে না।
মামলাটা পুলিশ করে।
হেলমেটটা পরলেই আমার মাথা মুথা ধইরা যায়, কান ব্যথা শুরু হয়, মাথা ব্যথা শুরু হয়। হেলমেট পরতেই চাই না এই কারণে।
ওই দিন ওয়েদার এত বেশি সুন্দর ছিল, জাস্ট দেখেন আমরা মা ছেলে একদম নীল নীল, আকাশও একদম নীল। দেখেন জাস্ট ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কোনো গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, বৃষ্টি বাদল কিচ্ছু ছিল না, ভালোই লাগছিল যেতে। আমি তো একদম র ফুটেজগুলো নিয়েছি। আর আপনারা কে কে এই রাস্তাটা চিনেন বলেন তো? ঢাকা বিশ্ববিদ্যালয় এই এরিয়াতে ঢুকলে আমার আর কোনো কিছুই মানে অন্যদিকে তাকাতে মন চায় না, ভিডিও করতে ইচ্ছে করে না। মানে আমি হচ্ছে দেখতে দেখতেই যাই, আমার কাছে ভালো লাগে, খুব ভালো লাগে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এরিয়াটাই আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় যে না ঢাকা শহর ভালো লাগে না, কিন্তু আবার মাঝে মধ্যে দেখা যায় ঢাকা শহরও ভীষণ ভালো লাগে।
চলে আসছি অলমোস্ট রমনায়। ওই দেখেন তারা বাপ ছেলে। নামো মা, নামো নামো।
আম্মু কোথায় খেলনা?
হ্যাঁ তুমি কি ডাব খাবা?
না
হ্যাঁ, এখানে তো খেলনা তো ভিতরে, রমনার ভিতরে। ডাব একটা ডাব খাবা?
চলো। না
খাবা না? একটা ডাব খাও।
না না
হ্যাঁ খাবা না? চলো উঠো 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 উঠো, পড়বা না, উঠো। ইয়ে ইয়ে আবার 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 যাও, আবার যাও। তুই বড়টাতে মা, বড়টাতে এখান দিয়ে উঠো, এখান দিয়ে উঠো, এ উঠো, এখান দিয়ে উঠো, উঠো, এই যে এখান দিয়ে উঠো। হ্যাঁ উঠে এই যে এখান দিয়ে আসো, এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই যে, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ আসো। ইয়ে <laughs> আবার আসো। হ্যাঁ বড় সিঁড়ি দিয়ে, বড় সিঁড়ি, এই যে এটা দিয়ে উঠো। আবার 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 যাও যাও, উঠো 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 উঠো। ইয়ে জি, এই যে আসো আসো। ছেলেকে রেখে আমি হচ্ছে যে নিজের জন্য কিছু, নিজের পেজের জন্য রিলস বানাবো, তাই হচ্ছে আমি একটু ওইদিকে যাচ্ছি। রৌদ্র একদম। আমি নিজের জন্য কিছু রিলসের জন্য এখন যাচ্ছি মেইনলি, দেখি কি কি রিলস বানানো যায়। আমার হচ্ছে কিন্তু দুইটা পেজ, একটা আপনারা যারা দেখেন প্রমাস ক্রিয়েশন, আরেকটা হচ্ছে যে কি বলে সানজিদা প্রমা, তিনটা পেজ সরি, একটা হচ্ছে রান্না বান্নার পেজ। আর এই তো টুকটাক রমনার ভিউ আপনাদেরকে পুরোটা যতটুকু পারছি শেয়ার করছি আর কি।
আর এই তো এখানে আব্দুর রহমানের ফুপু হচ্ছে তাকে নিয়ে নিয়ে সবগুলো অ্যাক্টিভিটিস ট্রাই করাচ্ছিল। আমি ক্যামেরাতে তো ভিডিও করছি, আমি হচ্ছে যে তার বাপের কাছে তাকে দিয়ে তারপর হচ্ছে যে আমি চলে আসছি, আর তার ফুপু এর মধ্যে চলে আসছে তার ফুফাতো ভাই সহ।
এদিকে ওর ফুফুরে হচ্ছে যে তুমি একটু ঝুলবানি? হ্যাঁ একটু ঝুলো।
দেখেন প্রত্যেকেই অ্যাক্টিভিটিস করতেছে।
ওই দেখো ভাইয়া কিভাবে ঝুলতাছে দেখছো?
মানে রমনাতে গেলে একটা আরাম কি যে বাচ্চারা যে কোনো জিনিস খুব আনন্দের সহিত করে, ওইখানে এক টাকাও তাদের খরচ নাই বা গার্ডিয়ানদের খরচ নাই, ইচ্ছে মতো খেলাধুলা করতে পারে, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি সব করতে পারে।
চিপসটা রাখো, রাইখে একটু ঝুলো, দেখি একটু ঝুলতে পারো কিনা। একটু ঝুলো। দুইটা ঘামায় একদম ভিজা চোবা চোবা হয়ে গেছে।
হাত দাও,
এটা টানেল নেই?
একটু মাটি নিয়ে যাবো।
হ্যাঁ
সেদিন ইয়ার থেকে চিড়িয়াখানার থেকে আমি একটু ঝুড়া ঝুড়া আপনার বালু মাটি নিয়ে গেছিলাম।
ইয়া গাছ লাগানোর জন্য। উঠো না, উঠো, একটু ওরে ধরো।
আমার ইয়া মাটি আইনা দেয়। আরে আমি ওদিকের আশেপাশে
নাইমা যাও, আর বসবা না, শেষ এখানে খেলাধুলা শেষ, ঘামায় একদম পেতা পেতা হয়ে গেছে।
আর আব্দুর রহমান আর আব্দুর রহমানের ফুফাতো ভাইয়ের সাথে এই দেখেন, এই জন্যই হচ্ছে রমনায় নিয়ে আসি। রমনায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে টায়ার্ড হয়, অ্যাক্টিভিটিস করতে পারে, অন্তত মানে হাওয়া বাতাস খায়। এই দেখেন বাচ্চাদের সাথে বড় বাচ্চা, বড় বাচ্চার অবস্থা দেখেন। আহনাফ ওই যে ডাকো, আব্দুর রহমানকে ডাক দাও। ওই যে ওই যে উঠো, ওই দেখো বাচ্চারা কিভাবে উঠে, দেখো দেখো বায়ে বায়ে উঠতেছে। তুমি দেখি পারো কিনা, চেষ্টা করো। যে পিরামিড, এই যে এই যে এই যে একখানে আসো, এই যে এটা ভিতরে ঢুকো, ঢুকে বের হও। ও ভাইয়া আসো, দিয়ে উঠবা এমনি মই দিয়ে দেখো না বেবিরা উঠতেছে মই দিয়ে। সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে। ওই দেখো কিভাবে আস।
এখন কি রাত হয় না?
হ্যাঁ
এখন কখন?
সন্ধ্যা, হায় রে কত ডিগবাজি দিব। চলো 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 চলো, শেষ, এখানের ঘোরাঘুরি শেষ, এখানে আমরা এখান থেকে বের হই। চলো বের হই, আমরা অন্য জায়গায় যাই, আরেকটা জায়গায় যাই, চলো পারে, চলো চলো চলো। ওই দেখো কতজন সবাই উঠতেছে, আসো একটু উঠি, আসো ওঠো না, চলো চলো। আচ্ছা তুমি দাঁড়াও, আমরা উঠি, চলো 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 নৌকায় উঠি, চলো চলো নৌকার কাছে যাই।
তারপরে আমরা নৌকায় ওঠার জন্য কিছুক্ষণ ইয়ে করার পরও তার বাবা হচ্ছে নৌকায় উঠে নাই। তারপরে আমরা ডাব টাব খেলাম। যেহেতু বাবুরা অনেক বেশি দৌড়াদৌড়ি করেছে, অনেক বেশি খেলাধুলা করেছে, তাই হচ্ছে যে ডাব নিয়েছি, যাতে করে ডাব খেলে একটু যেই ঘামটা মানে যে টায়ার্ডনেসটা, ওই টায়ার্ডনেসটা যাতে কাটে।
দোষ নেই, আমি খাওয়াইছি না আইসক্রিম আজকে, তোমার বোনে খাওয়াইছে আজকে আইসক্রিম, তো তোমার বোনের খবর আছে আমার না।
আরে দেখেন সে ভিজে কেমন হয়ে গেছে, একদম তার গেঞ্জি টেঞ্জি সব ফতুয়াটা পুরা ভিজে গেছে। আর আমি কোনো রকম ফতুয়া নিতেই ভুলে গেছি।
না করতাম কি লিগে, না করলে শুনবো।
এখানে বাইরে এসে দেখলাম যে মানে ফ্রেঞ্চ ফ্রাই বিভিন্ন জিনিস সেল করছিল। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো পুরা কাঠের মতো ছিল, এত শক্ত, খেতে কোনোভাবেই না মানে কোনো কোনো রকমই লাগছিল না।
প্যাকেটে দিয়ে দিতে চলো। ওই যে বাইক ছাড়ছে তো। আজকের জন্য আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, এখন আমরা যাব বাসায়।
আমার জন্য ডাব।
তোমার জন্য ডাব, ওকে।
হ্যাঁ, ডাবের পানি।
ঘোরাঘুরি শেষ করলাম, একদম সন্ধ্যা হয়ে গেছে। আব্দুর রহমান ফুপুও ফুপুও চলে গেছে, এখন আমরাও বাসায় চলে যাব। ফাইনালি আমরা বাসায় আসছি, আলহামদুলিল্লাহ সেফলি বাসায় এসে পৌঁছাইছি। শেষ আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার ফেস অবস্থা দেখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।